হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? তো অনেক দিন পর, প্রায় এক মাস পর আমরা আবার লাইভে ঢুকলাম। তো আপনারা সবাই তাড়াতাড়ি চলে আসেন ভাই, এখন কিন্তু পিন কোড দেওয়া হবে, তো তাড়াতাড়ি কমেন্ট করেন। তিন তিনটা উইকলি গিফট করা হবে, তিন তিনটা উইকলি গিফট করা হবে। তো আপনারা সবাই লাইভে চলে আসেন, জয়েন হয়ে যান। আরে ভাই, স্ক্রিনে দেওয়া আছে, তো তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। জয়েন হলে কিন্তু পাচ্ছ তিন তিনটা উইকলি গিফট।